আজকে হচ্ছে ইংরেজি অক্ষর আছে, মানে অ্যালফাবেট আছে, বোঝা গেছে?
হ্যাঁ।
এই অ্যালফাবেট গুলো বলতে হবে, বলতে পারলে হবে না, সেই অ্যালফাবেট দিয়ে একটা করে ওয়ার্ডও বলতে হবে।
হ্যাঁ। মানে?
তুমি পারবে?
হ্যাঁ, বলতে পারলে পুরস্কার, না হলে কিন্তু নাই। পারবে?
হ্যাঁ।
ওকে, হ্যাঁ, তোর বলো।
এন।
এন, না হয়নি, পিছনে যাও। লয়।
জেড।
জেড হয়ে গেছে, জেড হয়ে গেছে। জেড দিয়ে একটা ওয়ার্ড বলো।
Zoo zebra.
জু জেব্রা। আবার এই এমন ভাবে বললে মনে হচ্ছে যে ডাল ভাত।
তাই তো, ডাল ভাই তো।
ডাল ভাতই তো।
আচ্ছা যাই হোক, ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ। হয়ে গেছে তোমার একটা, নাও।
ও।
ও দেখি দেখি দেখি, প্রথমে আজকে লয় কিন্তু জু জেব্রা।
জেব্রা।
হ্যাঁ বলো তুমি।
ছি।
সি না, ছি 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 রে ননি ছি।
এ।
এ না হয়নি,
সি।
আবার C C C C C রে ননি সি।
O.
ও তাই তো, আমি বলে গেছি। এফ।
এফ না,
এম।
এম হয়ে গেছে, এম হয়ে গেছে। এম দিয়ে এবারে তুমি একটা ওয়ার্ড বলো, না পারলে লয়।
মর্নিং।
মর্নিং হয়ে গেছে তো, মর্নিং, গুড গুড গুড। তোমার জন্য গুড মর্নিং, তোমার জন্য কি good Morning, ঠিক আছে।
Good morning.
লয়।
এক্স।
এক্স না হয়নি,
এস।
এস হয়ে গেছে।
হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে, বলো এস দে, বলো
ও S S S S school.
S দে কি কিছু বলো। হ্যাঁ স্কুল হয়ে গেছে, হয়ে গেছে, কি আর করার।
স্কুল.
ধন্যবাদ ধন্যবাদ। না তোমার পুরস্কার নিয়ে নাও, এস ফর স্কুল।
আরে তোমার তো টোটাই মাথায় আসছে।
ভি.
না
টি।
টি দে কি ওয়ার্ড বলো তো?
তরি।
তরি না, যাও হয়নি, টি নাই।
না এভাবে।
বলো।
এন।
এন না, বলো।
ও.
ও না,
এম।
এম আগে হয়ে গেছে। বলো।
ভি।
না
বি.
না, বি দেখি বলো তো।
বিতে বিতে বল।
বল, যাও, বল ঠিক আছে কিন্তু উত্তর ঠিক নাই।
এল।
এল না,
You.
You না হয়নি।
ওয়াই।
ওয়াই, ওয়াই হয়ে গেছে কিন্তু খালি দিলে আগেই হবে না।
হ্যাঁ।
কিন্তু
ওয়াই দে একটা ওয়ার্ড বলো।
ওয়াই।
ওয়াই দে কি?
ওয়াইতে অরিও।
ওরিও।
অরিও ও দে হয়, হয়নি। আর একটা চান্স দিলাম, যাও বলো ওয়াই দে কি?
সহজ আছে কিন্তু তুমি বলতে পারতেছো না। ওয়াই, না হলে পাস করো। উত্তর সঠিক হলো কিন্তু হ্যাঁ না,
ওয়ারেন্টি।
ওয়ারেন্টি ডাব্লিউ।
ওয়ারেন্টি ডাব্লিউ, যাও হয়নি।
আমি বলবো ইয়েস্টারডে ইয়ো ইয়ো।
লয় বলো, আগে থেকে মুখস্থ করে রেখে দিচ্ছে লয়। এস্টারডে ইয়ো ইয়ো।
পারিনি ওই জন্য আর কাছে আর যেতে পারে।
ঠিক আছে, ধন্যবাদ লয়কে, ধন্যবাদ। আজকে কিন্তু লয় বেশি জিতে গেছে। তোরি দেখি, তোরি কি মন খারাপ নাকি? দেখি।